Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে এসেছি। আজকে অনেকটাই ভোরে উঠেছি, কারণ হাজব্যান্ডের আজকে ভোরবেলা ডিউটি, তাই সে বেরিয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 5:30। এই দেখো ভোরের ওয়েদার। যাই হোক, আজকে আমরা চা করব না আজকে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি, বিছানাও তুলিনি। আমার হাজব্যান্ড বেরিয়ে গেল, তাই আমি এই ফাঁকে একটু ভিডিও করছি, আর আমার হাজব্যান্ড কি দিয়ে গেল সেটাই দেখাচ্ছি। আজকে আমার বর চা কিনে দিয়ে গেল, যেহেতু আজকে আমাদের এখানে শীতলা পুজো, মানে শ্বশুরবাড়ির, আমি যেখানেই থাকি না কেন, আমার শ্বশুরবাড়ির ওখানে যে মা শীতলা পুজো হয় আমি সেইটা মানি। তাই সেই দিন আমি রান্না করি না, আগের দিন রান্না করে রাখি, আগের দিনই রান্না করে রাখি। যাই হোক, এই যে রান্না করে রেখেছি, ভাতে জল দিইনি, এখন ভাতে জল দেব। অনেক রাতে যেহেতু ভাত করেছি, এই যে ভাত রান্না করেছি, এখন ভাতে জল দিয়ে দিলাম সকালবেলা উঠে। আজকে আমরা রান্না করব না, সে তো জানোই শীতলা পুজো হলে যে রান্না করে না। যাই হোক, এখন আমি খাবো চা। আমার বর এই যে চা কিনে দিয়ে গেল আমার জন্য। আমাদের নিচেই আমাদের চায়ের দোকান আছে, সেখান থেকে এই যে চা কিনে দিয়ে গেল, এখন খাবো চা। আর সঙ্গে আবার একটা বিস্কিটও কিনে দিয়ে গেছে। চায়ের দোকানে যাবে, এই বিস্কিট আনবে না তা হয়, বিস্কিটও কিনে দিয়ে গেছে। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই। তাই আজকে রান্না নেই, খুব মজা। যেদিন রান্না থাকে না থাকে না, ভীষণ মজা লাগে, আর সেদিন আর কোনো কাজই করতে ইচ্ছে করে না। এই যে ভোরবেলা উঠেছি, এখন তো বর চলে গেল, না বিছানা তুলেছি, কিচ্ছু করিনি, চাটা খেয়ে নিচ্ছি আগে, কেননা চা ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, চলো, আশা করি সবার দিনটা খুব ভালোই কাটবে। রান্না বান্না নেই বলে কোনো মানে মনে হচ্ছে কোনো কাজই নেই। আর তার মধ্যে কি বলতো, আমার বর অফিসে বেরিয়ে গেছে, এই এতক্ষণ শুয়েছিলাম, এই জাস্ট উঠলাম, উঠে দেখো সব পরিষ্কার করলাম, দু ঘরের বিছানা ঠিক করলাম, জামা কাপড় ধুলাম। সকালবেলায় বাসি জামা কাপড় যে ছেড়ে রেখেছি সেগুলো ধোয়ারও নাম করিনি। যাই হোক, যেহেতু আমার হাজব্যান্ড চা আনতে গেছে, চাটা ঠান্ডা হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে সে আমাকে চা কিনে দিয়ে তারপরে 5:30টায় বেরিয়েছে, সে কিনে দিয়ে তারপরে গেছে। যাই হোক, চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর একটা বুঝতেই পারছো, দেখবে ঘুম থেকে উঠে কাজ করার একটা এনার্জি আলাদা থাকে। এবার তুমি যদি একবার চা খেয়ে নাও, ব্যাস এনার্জি লস, পুরো এনার্জি লস। এটা মনে হচ্ছে আমার ক্ষেত্রে কিনা জানি না, এটা আমার মনে হয়। যাই হোক, সব কিছু কাজ এখন করলাম বলতে শুধু ঘর দুয়ারগুলো গোছালাম, এরপরে ঘর দুয়ারটা মুছবো। এই যে জামা কাপড় ধুয়ে মেলে দিলাম। আজকে আমাদের এদিকেও একটা পুজো, শীতলা পুজো, মানে আমি মিডিলে, আমার এদিকে একটা পুজো, এদিকে একটা পুজো। এদিকে যেহেতু শ্বশুরবাড়ি, তাই দুদিকেই পুজো। ওই যে মাইক বাজছে। ঠিক আছে, চলো আর বেশি লেট করব না, এখন কাজগুলো করে নিই। লাস্টে আমার হাজব্যান্ড এসে দেখবে আমি কিছুই করিনি। এই দেখো বাসনের ঢিপি, এই যে চা খেয়েছি সব পড়ে আছে, এগুলো ধুই। এই দেখো রান্নাঘরে বাসন, এখন এই বাসনগুলো মেজে পরিষ্কার করে নিই। আর ভাত তো এখানে আছে, বড়া এখানে আছে। ঠিক আছে, চলো কাজগুলো করে আসছি। এই দেখো সব কাজ কমপ্লিট করে নিলাম, নিয়ে আমার ব্রেকফাস্ট নিয়ে নিলাম। ফ্যানটা অফ করে নিই। সব কাজ হয়ে গেছে, পরে স্নান করে পুজো দেবো। আজকে স্নানের জলও ভরে রেখেছি, কালকে জল রাখিনি বলে স্নান করতে পারিনি। ট্যাঙ্কির জল এত গরম চলে যে বালতিতে জল ভরে রেখেছি। এখন এখানে বসে একটু ব্রেকফাস্ট করব। জানলার কাছে চলে আসলাম, কেননা এখন আমার ছেলের ফোনেরও সময় হয়ে গেছে, ছেলেও ফোন করবে, ওটাও আমার একটা রুটিন সব থেকে বড়, ওটা হচ্ছে সব থেকে বড় কাজ। কাজ বলতে প্রচণ্ড টেনশানে থাকি যতক্ষণ না ছেলে ফোন করে। ছেলে ফোন করলে ব্যাস মন থেকে আলাদা শান্তি। ছেলে যে ফোন করলো, যতক্ষণ ছেলে ফোন না করে না ততক্ষণ ভালো লাগে না, একদম ভালো লাগে। আজকে তাড়াতাড়ি কাজ করে নিলাম, বললাম না সকালবেলা শুয়ে বসেছিলাম, শুয়েছিলাম, তারপরে উঠে সব কাজ করে নিলাম। কতক্ষণ লাগে কাজ করতে। এখন একটু ব্রেকফাস্ট খেয়ে নিই, একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে বাদবাকি কাজ। কাজ বলতে ঠাকুরের বাসন মাজবো, তারপরে ঘর মুছবো, ঠাকুরের বাসন মাজবো আর স্নান করবো, আর কিচ্ছু কাজ নেই। সকালবেলা সবাই ব্যস্ত না বন্ধুরা বলো? সবাই ব্যস্ত থাকে সকালবেলা। ইস, জল বেশি পড়ে গেল, আমি এত জল বেশি দিয়ে খাই না, কি করব আর। ছাতু চিড়ে মুড়ি, যেহেতু দুধ ঠান্ডা আজকে গরমও করতে পারবো না, এই জন্য দুধ নিলাম না। দেখো কিভাবে জল বেশি পড়ে গেছে। ইস, বসে বসে ভাবি, কত কথা ভাবি। এই যে শীতলা পুজোর দিন না, আমার ছেলে কোনো দিন পান্তা ভাত খেতে পারেনি। ও পান্তা ভাত মুখে দিয়ে গিলতেই পারে না, এখনো পারে না। তাই ওর জন্য পাড়ার তো কেউ রান্না করতো না, বোনকে ফোন করতাম। ছোটবেলায় বোনের বাড়িতে গিয়ে খেয়ে আসতো, কিন্তু যেই একটু বড় হয়েছে আর ওই রোদের মধ্যে বোনের বাড়ি যেত না। বলতো মা শুকনো খাবার কিনে এনে রাখবে, আমি তাই খাবো। ওর জন্য পাউরুটি, কলা, জিলিপি এইসব এনে রাখতো ওর বাবা। ও সারাদিন ভরে ওটাই খেত, তাও পান্তা ভাত খাবে না, খেতে পারে না, জল ঢালা ভাতও গিলতেই পারে না। তাই ভাবি, আর এখন দেখো, তখন কত টেনশন ছিল, ছেলেটা কি খাবে, ছেলেটা কি করবে, এই চিন্তা করতাম সব সময়। সময় কিভাবে চলে যায় দেখতে দেখতে ছেলে বড় হয়ে গেল, ছেলে একা থাকতেও শিখে গেছে। যখন ছোট ছিল, ওই সবাই যখন বলে না বড় হলে জ্বালা, আমি মনে করি ছোট থাকতে যখন তখনই ভালো। অপেক্ষায় থাকি পুজো কবে আসবে, আবার ছেলে আসবে, সেই অপেক্ষায় থাকি। এই সংসার, এই হচ্ছে আমাদের জীবন। এর কথা তার কথা সবার কথা ভাবনার যত ভাবনা দিয়েছে ভগবান আমাদের। ঠিক আছে চলো বন্ধুরা, অনেক বক বক করলাম, খেয়ে নি।
জল পড়ে গেছে বেশি, এত জল দিয়ে খাই না। এমনিতেই বেশি এনেছি, এর মধ্যে যদি আরো ছাতু দিই, খেতে পারবো না। শুভ দুপুর বন্ধুরা, এই যে লাঞ্চ করতে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 1টা 35। আজকে তাড়াতাড়ি স্নান সব কিছু হয়ে গেছে। ও রোদ দেখেছো? রোদে কোনো ভেজাল নেই। এই স্নান করেছি বেশিক্ষণ না, 10 মিনিট হয় স্নান করেছি, করে একটু শুয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডও চলে এসছে, ওর তো আজকে মর্নিং ডিউটি ছিল। এই এখন খাওয়া দাওয়া করব। চলো, আজকে লাঞ্চ মেনুতে কি কি আছে, আজকে রান্না করতে হয়নি, ভীষণ মজা। এই দেখো আজকে আমাদের লাঞ্চ মেনু, এখানে আছে বড়া ভাজা, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, নুন, আছে চানাচুর, এই যে আমাদের দুজনের ভাত। এই দেখো বন্ধুরা, বসলাম খেতে। বছরে একবারই আমরা খাই পান্তা ভাত। হ্যাঁ, নুন দেওয়া। এই কাঁচা লঙ্কা দিইনি। তোমার জল লাগলে নাও, তুমি তো আবার জল খাও না। এই বছরে একবার, এই একদিন একবেলা রান্না করতে হয় না, আর হচ্ছে পান্তা ভাত খাই। রান্না করতে হয় না, সেই তো কালকে রান্না করে রেখেছি। হ্যাঁ, বলো না কিন্তু একবারও, একবারও বলো না।
বিকেলবেলা রান্নায় একটু ভাত করে দেবো, আবার দুটো বড়া করে দেবো।
হ্যাঁ, ওরটাই, ওরটাই, সবই দুটো দুটো, আর কি গায়ে লাগে না। আমি এই বছরেই একবারই, আমাদের পান্তা ভাত একদমই খাওয়া হয় না। আচ্ছা, এটা এঁঠো করো না।
আর
কেন? যদি থাকে, থাকলে থাকবে, আমি এখান থেকে নিয়ে নেবো, ওখানে থাকবে। নাও। চানাচুর দিয়ে, এই যে চানাচুর দিয়ে না কোনোদিনও পান্তা খাইনি, আমার বোন ওরা খায়, ওদেরও শীতল পান্তায় খায় ওরা, দেখি ভালোই লাগে। আমি যেখানে যাই শ্বশুরবাড়িতেই মানি।